নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দেশি মুরগির পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। অসাধারণ খেতে হবে কিন্তু যদি তোমরা এইভাবে বানাও দেশি মুরগির ঝোল। সেই জন্য ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না, স্কিপ করলেই মিস করে যাবে। চলো দেখে নেওয়া যাক। দেখো এখানে কিন্তু মুরগিটা রয়েছিল ওই 1.5 কিলোর মতো, কিন্তু ছাড়ানোর পরে হয়তো 1200 আরে দাঁড়াবে। তো পালকে বা নাড়ি ভুঁড়িতে তো বাদ চলে যায়, তো সেই জন্য হয়তো 1200-র মতো দাঁড়াবে, 300 বাদ যাবে। দেখো মুরগিটা কিন্তু গরম জলে দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে, বাবা আর বোন মিলেই কিন্তু ছাড়াচ্ছে। এরপর দেখো মুরগিটা কেটে নিয়েছে, বাবাই কেটেছিল মুরগিটা, ছোট ছোট একটু পিস করে রেখে দিয়েছে। এরপর চলো মাংসটা কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। দিয়েছি থেতো করা পেঁয়াজ, ছোট্ট সাইজের কিন্তু একটা পেঁয়াজ ছিল, আর দিয়েছি থেতো করা রসুন আর আদা বেটে দিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর দিয়ে দিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল, দিয়ে খুব ভালোভাবে মেখে কিন্তু আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। যারা নতুন বন্ধু আজকেই প্রথম দেখছো আমার ভিডিওটা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছয় সেই জন্যই। চলো কড়াই কিন্তু বসিয়ে গরম করতে দিয়েছি। মাংসর ঝোলে কি আলু না দিলে হয় বলো তো, এই জন্য আলুগুলো আগে লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এই কড়াইয়ের মধ্যে যেই তেলটা রইল আলু ভাজার পরে, এই তেলটা কিন্তু তুলে রাখবো না, এই তেলের সাথেই আরও কিছুটা পরিমাণে সরষার তেল অ্যাড করে মাংসটা আমি রান্না করব। আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি হাফ টিস্পুন চিনি। প্রথমে কিন্তু চিনি দেব, তারপরই দেব চিনিটা গলে যাওয়ার পর শুকনো লঙ্কা 3টে দিয়ে দিয়েছি ফাটিয়ে। প্রথমেই যদি শুকনো লঙ্কাটা দিয়ে দাও তাহলে কিন্তু অনেকটা বেশি পুড়ে যাবে, এই জন্য চিনিটা গলে যাওয়ার পরে দিতে হবে শুকনো লঙ্কা। আর চিনিটা দেওয়ার জন্য কিন্তু কালারটাও খুব ভালো আসে, স্বাদও অনেক গুণ যেন বেড়ে যায়। দেখো চিনিটা কিন্তু বুটি বুটি হয়ে ওপরের দিকে উঠে গেছে। যখন এই পর্যায়ে ওপরের দিকে উঠে যাবে তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ।
খুব বেশি কিন্তু এখানে পেঁয়াজ নেই, পেঁয়াজ রয়েছে মিডিয়াম সাইজের 3টে। পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুন দিয়েছি হাফ টিস্পুন, কারণ প্রথমেই তোমাদের বলেছি অল্প মশলা দিয়ে রান্না করব, সেই জন্য অল্পই দেব মশলা। আর ম্যারিনেশনের সময় তো অল্প রসুন থেতো করে দেওয়াই ছিল। এই সময় দেখো আঁচ একদম কম রাখতে হবে, নইলে পুড়ে যাবে। এখানে নিয়েছি ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, ঝালের জন্য নিয়েছি ঝালের লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদের গুঁড়ো। এখানে কিন্তু Kashmiri red chilli powder add করা হয়নি। এরপর জল দিয়ে কিন্তু এইভাবে মশলাটাকে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখো এখানে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইভাবে যদি মশলার মধ্যে জল দিয়ে রাখো তাহলে কিন্তু অনেকটা যেন বাটা মশলার মতো টেস্ট আসে আর কালারও খুব ভালো আসে। এরপর দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা বাটা দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটো দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। এরপর টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেব যেই মশলা গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কিন্তু জল দিয়ে রাখলে কালারটাও খুব ভালো আসে। এরপর অল্প একটু জল দেব। জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসে এইভাবেই কিন্তু কষতে হবে। আর যেই জলটা দিয়েছিলাম ওই জলটা যেন শুকিয়ে যায়। তেল ছেড়ে দিয়েছে। এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব।
মাংসটা দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর অনেকটা জল বেরোবে, ওইভাবেই কিন্তু বারবার ঢেকে ঢেকে ওই জলটা যেন শুকিয়ে খুব ভালোভাবে কষা হয়ে যায় এইটা লক্ষ্য রাখতে হবে। আর যেন অবশ্যই কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখো বারবার আমি খুলবো, এরপর দিয়ে কষাবো। কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো। আবারও নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যারা আমাকে এতটা পরিমাণে ভালোবাসো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। দেখো সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখো পুরো তেল আর মাংস আলাদা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে কিন্তু রেখে দেবো এইভাবে আরও 2 মিনিট। এরপর দিয়ে দেব ঝোলের জন্য ঈষৎ উষ্ণ, এখানে আমি গরম জল ব্যবহার করেছি। ঝোলটা অবশ্যই তোমরা নিজেদের অনুযায়ী জলটা অ্যাড করো। এরপর ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করি। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এরপর আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিলাম, তোমরা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করো। এইভাবে কিন্তু রান্নাটা আরও যতক্ষণ না অবধি সেদ্ধ হয়, আমি এখানে 20 থেকে 25 মিনিট মতো আরও ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো এরপর কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।